আমি রাত্রে বেলা ঘুমাইতাম, স্ত্রীকে সময় দিতাম, আবার আল্লাহ তাআলার শুকর গুজার করতাম, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতাম। আমি দিনের বেলায় রোজা রাখতাম, আবার ছেড়ে দিতাম, রোজা রাখতাম আবার ছেড়ে দিতাম। তাহলে আমি বিবাহ করেছি। তাহলে আমরা যদি এই তিনটা যদি করি, তাহলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে পারবো, ঠিক না? এই জন্য আজকে যারা সারা রাত্রে ইবাদত করব, আর আমরা যদি এই রকমের মার্ক করে নেই, শবে মেরাজ, শবে বারাত, সাতাশে কদর, এই তিনটা রাত্রকে যদি আমি প্রাধান্য দিয়ে এই তিনটা রাত্রে ইবাদত করি, আর বাকি রাতগুলা যদি আমরা ইবাদত না করি, তাহলে আমরা একটা বোকামি করবো, ঠিক না? আজকে রাত্রে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ক্ষমা করবেন। কালকে রাত্রে যদি আপনি আমি ক্ষমা চাই, আল্লাহ তাআলা ক্ষমা করবেন না? করবে না? এর পরের দিন যদি আল্লাহর কাছে তওবা করি, ক্ষমা চাই, আল্লাহ তাআলা ক্ষমা করবেন না? তাহলে আজকে রাতটাকে আমরা কেন মাফ করে নিলাম? আজকে রাতটাকে কেন আমরা মাফ করে নিলাম? এইটাকে আমরা একবারে কি করে নিলাম? এইটাকে গুরুত্বপূর্ণ দিচ্ছি, অন্য রাত্রকে আমরা তুচ্ছ করেছি, ঠিক না? এই রাত্রে দেখা যায় যে সারা রাত্রে ইবাদত করবে, ফজরের নামাজটাও পড়বে, এরপরে জোহর পড়বে না, আসর পড়বে না, অনেক নামাজ পড়বে না, এমন লোক আছে না? আছে না? আল্লাহ তাআলাকে মানতে হবে। এখন থেকে যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আল্লাহর হুকুম পাই টু পাই মানতে হবে, ঠিক না? এই জন্য আপনি আজকে শবে বারাত, আজকে রাত্রে ইবাদত করবেন, কালকে রাত, কালকে দুপুরের নামাজ পড়বেন না, জোহরের নামাজ পড়বেন না, আসরের নামাজ পড়বেন না, মাগরিব পড়বেন না, আর জীবনে নামাজই পড়বেন না, এমন লোক আছে না?
আছে।
আছে আছে। এই সমস্ত লোক কি আল্লাহ ক্ষমা করবেন?
না।
এই সমস্ত লোক কি আল্লাহ ক্ষমা করবেন?
না।
তাহলে যেই বান্দারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, মুখকে হেফাজত করবে, মুখকে কি করবে? হেফাজত করবে, হাতকে হেফাজত করবে, মানুষকে কষ্ট দিবে না, মুখ দ্বারা মানুষকে গালি দিবে না, এই ব্যক্তি আল্লাহর প্রিয় ভাজন, প্রিয় ব্যক্তি, ঠিক না? আল্লাহ তাআলা বলেন অকুলু লিন-নাসি হুসনা, মানুষের সাথে সুন্দর সুন্দর ব্যবহার করো, সুন্দর সুন্দর আচরণ করো। তোমার ব্যবহার দেখা যদি অমুসলিমরাও তোমার প্রতি আকৃষ্ট হয়, সেইভাবে তোমাদের ব্যবহার করো, ঠিক না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি দিয়ে জিহাদ করে মানুষদেরকে কত জাহান্নামে পর্যন্ত পাওয়া দিয়েছেন, দেখছেন না? আবার মুখের ভাষা দিয়ে মানুষকে অমুসলিম থেকে মুসলিম বানাইছেন, এমন রেকর্ড আছে না?
আছে।
একটা ঘটনা শুনেছি না যে এক ইহুদি লোক মসজিদের ভিতরে প্রস্রাব করতেছিল, শুনছি? নবী কি করছেন? লাঠি নিয়ে পিটানো শুরু করছিলেন না? হ্যাঁ, মুখের ভাষা দিছেন, সাথে যে সাহাবীরা ছিল তারা রাগান্বিত হয়ে গেছে, বলছে তোমরা একটু থামো, ও যেটা করতেছে ওটা পরিপূর্ণ করতে দাও, তারপরে আসো, তারপরে বুঝাবো। যখন আসলো তখন বলছে তোমরা কি এটা জানো এটা একটা মুসলমানদের ইবাদতখানা? বলছে হ্যাঁ জানি, তোমরা যেরকম তোমাদের একটা ইবাদতখানা আছে, আমাদের একটা ইবাদতখানা আছে, তোমরা যেরকম অপবিত্র হয়ে ওখানে ওঠো না, আমাদের মসজিদে কেউ অপবিত্র ভাবে এখানে ওঠে না, এটা একটা পবিত্র স্থান। সুন্দরভাবে বুঝাইছেন। ওই ব্যক্তি কি অমুসলিম ছিলেন? পরে মুসলমান হয়েছিলেন না?
জি জি
হয়েছিলেন না? যদি নামাইয়া ঘাড় ধরে কলার ধরে দুই চারটা চর থাপ্পড় দিয়ে পাঠিয়ে দিতেন, বেটা আর দ্বিতীয়বার আসবি না, ওইটা কি মুসলমান হইতো?
না না
হইতো। বলতে মুসলমান মুহাম্মদ এটা হচ্ছে ভয়ঙ্কর সন্ত্রাসী, বলতো না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ দেখে, তার মুখের ব্যবহার দেখে মানুষ মুসলমান হয়েছে, ঠিক না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথে যারা সাহাবী ছিল তারা একে অপরের সাথে কমল হয়ে যেত, ঠিক না? আর কাফেরদের জন্য খুব কঠিন হয়ে যেত, তাই না? আপনি সারা রাত্র ইবাদত করবেন, সারা রাত্র ইবাদত করবেন, সকালবেলা উঠাই ক্ষমতা আছে, আপনি যাই দুইটা দুই চারটা অন্যায় ভাবে কারো থাপ্পড় দিলেন, দোকানে গেলেন, বেটা এই নাস্তা দে, নাস্তা খাইয়া নিজেকে ভাব দেখাইয়া নাস্তার টাকা চাইলে আপনি হুমকি ধুমকি দাও, বেটা এলাকায় থাকতে চাও, জীবনে আর কোন সময় যদি টাকা চাস তাহলে এলাকায় থাকতে পারবি না, এমন হুমকি ধুমকি দেয় না? এরকম সন্ত্রাস আছে না? এই তুমি সারা রাত নামাজ পড়ে সকালবেলা সন্ত্রাস করো, তোমার ইবাদত পাই টু পাই কি হিসাব আল্লাহ তাআলা কাছে তোমার কাছে কোনো গ্রহণযোগ্য হবে না। হবে?
না না
হবে? তুমি এখন যতটুকু ইবাদত করবা, খালেস দিলে ইবাদত করবা, তোমার আচরণ দেখে যদি অন্য মানুষ যদি সুখে থাকে, অন্য মানুষ শান্তিতে থাকে, নির্ভয়ে বসবাস করে, তাহলে তুমি প্রকৃত মুসলমান, ঠিক না? এই রাত্র ইবাদত করব, আল্লাহ যত মানুষ ইবাদত করবে সবাই আশা নিয়ে আসছে, তুমি ক্ষমা করে দেবা, আমরা সেই আশা নিয়ে আসছি, তোমার কাছে তওবা করব, তোমার পায়ে সেজদা দিব, তোমার কাছে মানাতা মাথা নত করব, তোমার কাছে শির নত করব, অন্য কারো কাছে মাথা নত করব না। এইটা চিন্তা করে যদি রবের কাছে সেজদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন যতটা কাছে আসবে সেজদা দিলে আল্লাহ তাআলা বলছে আমার বান্দা ও আমার মাঝে পর্দা থাকে না যখন সেজদায় অবনত হয়ে যায়। যখন বান্দা সেজদা দেয়, অসজুদ ওয়াকতারিব, বান্দা যখন সেজদা দেয় আল্লাহ রাব্বুল আলামিন তার নৈকট্য একবারে কাছাকাছি চলে আসে। তাহলে আমরা যদি কোনো আমাদের বড় বড় নেতা আমাদের কাছে থাকে, সাথে থাকে, আমাদের কোনো ভয় থাকে থাকে?
না না
আমার রব যদি আমাদের কাছে থাকে, সাথে থাকে, ভয় আছে?
না না
ভয় আছে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের তার সাথে আছেন না? আছে?
আছে
সেজদা দিতে ধৈর্য দরকার আছে না?
আছে আছে।
আছে না? সালাত আদায় করতে হলে ধৈর্যের প্রয়োজন আছে না?
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সালাত এবং ধৈর্যের মাধ্যমে আমি রব আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেব, আমি তোমাদেরকে দেব। যারা ধৈর্য ধারণ করে আল্লাহর হুকুম মানতে পারবে, আল্লাহ তাআলা তাদের সাথে আছেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা আছেন। এখন আমরা আজকে এখানে রাতে যতটুকু পারি ইবাদত করব, যদি বাসায় যদি যাইতে পারি বাসায় করব, যদি বাসায় যদি পরিবেশ না থাকে এখানে থাকবো, নামাজ পড়বো, দোয়া দুরূদ পাঠ করব, তাসবিহ তাহলিল পাঠ করব, কোরআন তেলাওয়াত করব, বিভিন্ন রকমের যে যেরকমের পারি ইবাদত করব, আল্লাহর কাছে খাঁটি মনে চাবো, আল্লাহ তাআলা আমাদেরকে দেবেন ইনশাআল্লাহ। যারা তিনটা রোজা রাখছেন তারা ভালো কাজ করছেন, তারা কি ভালো কাজ করেছেন। যারা দুইটা রাখবে তারাও ভালো কাজ করতেছে। একটা রাখতে গেলে এটা ফিতনার ভিতরে সৃষ্টি হয়ে যাবে, কেউ বলবে একটা রোজা নাই, কেউ বলবে দুইটা রোজা রাখতে হবে, এরকম নিয়ে মারামারি হয় না? হয় হয়। আপনি যদি আয়ামে বীজ এইটা যদি আমল করেন, প্রতি মাসে আরবি মাসে তেরো চোদ্দ পনেরো তিনটা যদি রোজা রাখেন, তাহলে আপনার এইখানে যে শাবান মাসে তেরো না তেরো চোদ্দ পনেরো তিনটা রোজা রাখেন, তাহলে আপনার কেউ কেউ বলতে পারবে এটা বেদাত?
না।
পারবে?
না।
যদি একটা রাখেন তখন বলবে না যে এটা তো বেদাত, বলে না এরকম?
জি জি।
বলবে না। তাহলে একটা এই যে রোজা রাখা, আমরা এই বিভ্রান্তি না থেকে আমরা তিনটা রোজা রাখলে কোন সমস্যা আছে?
না।
আছে?
না।
আপনি যখন একটা এসএসসি পরীক্ষা দিতে যান, দাখিল পরীক্ষা দিতে যাবেন, তার আগে একটা টেস্ট পরীক্ষা নেয়, নেয় না? নেয় কিসের জন্য? পড়াটা আরো যদি ভালো হয়। আর এইটা শাবান মাসে নবীজি বেশি বেশি রোজা রাখতেন, কারণ পবিত্র মাহে রমাদান মাসে তিরিশটা লাগাতার রোজা রাখতে হয়, এটা খুব কষ্টকর। এই জন্য শাবান মাসে রোজা রাখে প্র্যাকটিস করতেন, ঠিক না?
ঠিক।
এই জন্য যদি রোজা বেশি বেশি শাবান মাসে রাখা হয়, আপনি বেশি না, চারটে সপ্তাহ পাওয়া যায়, চার দুগুণে আট, আর এই তিনটা কত হয়? এগারোটা। এগারোটা রোজা রাখেন, সোমবার বৃহস্পতিবার, সোমবার বৃহস্পতিবার, এরকমের চার সপ্তাহে আটটা হয়, আবার তেরো চোদ্দ পনেরো, তাহলে এগারোটা যদি রোজা রাখা হয়, পরের মাসে রোজা রাখতে কষ্ট হবে?
না।
কষ্ট হবে? কষ্ট হবে কাদের জন্য? যারা রোজা রাখে না, রোজা রাখার অভ্যাস নাই, তাদের জন্য কষ্টকর হয়ে যায়, ঠিক না?
ঠিক।
আর যারা রোজা রাখার অভ্যাস আছে ছোটবেলা থেকে পবিত্র মাহে রমাদান মাসে রোজা রাখে, তাদের কোনো কষ্ট হয় না। হয়?
না।
আমি নিজের সাথে দেখেছি, দাড়ি চুল পেকে গেছে, মানে শরীরের শক্তি নাই, তারপর রিক্সা চালায়, রোজা রেখে চালায়, এরকম আছে না? আছে না? আবার কিছু কিছু লোক আছে দেখতে শুনতে না দেখতে শুনতে সে রোজা রাখে না, গ্যাস্ট্রিকের দোহাই দেয়, ঠিক না?
ঠিক।
ঠিক না?
ওই দিনকেই গ্যাস্ট্রিক আবিষ্কার হয়েছে। কোন দিন থেকে? যেদিন থেকে রোজা রাখার ভয়তে বলেন গ্যাস্ট্রিক হয়েছে, ঠিক না? আরে ভাই, খালি পেটে গ্যাস বাড়ে না কমে?
বাড়ে।
খালি পেটে বাড়ে। যত খাইবে তত গ্যাসের সমস্যা না? পেট ভরে সিঙ্গারা খাইবেন, পেট ভরে সামোসা খাবেন, পেট ভরে কি খাবেন, মুড়ি, ওই কি খাইবেন, পুরি খাবেন, গ্যাস কমবে না বাড়বে? বাড়বে না? খালি পেটে থাকলে বাড়ে। তাইলে আপনি যদি পেট ভরা থাকে আর আপনি যদি বলেন আমার গ্যাস নাই, আর যদি রোজা রাখেন তারপর যদি বলেন গ্যাস আছে, তাহলে আপনি বোকা। কি বোকা না? দুই নাম্বার বোকা, এক নাম্বার না, দুই নাম্বার। কেন? এক, আল্লাহ তাআলার ইবাদত করে না, আল্লাহর হুকুমকে অমান্য করেছে। তুমি কি মুসলমান আছো? এখন পর্যন্ত কোন এরকম নজির পায় না, নজরে নাই যে মানুষ না খাইয়ে মারা গেছে, খাইয়ে মারা গেছে বেশি।